খুব সত্যি কথা একটা, জীবনে তিনজনের ওপরে চোখ বুজিয়ে বিশ্বাস করা যেতে পারে। সবার প্রথম নিজের ওপরে, আর তারপর যে দুজন আসে তা অবশ্যই তোমার মা এবং বাবা। এই দুজন মানুষ যদি যুক্তি টুক্তিকে বাদ দাও বা ইমোশনও যদি একটা কথা বলে শুধু তোমার ভাঙা মনোবলকে চাঙ্গা করতে, তবে জেনে রাখবে সেটা ঠিক হবেই হবে। ঠিক এমনটাই হয়েছিল বছর উনিশের সুয়েশ শর্মার সঙ্গে। তবে এটা তো খুব সত্যি যে কর্ম মানে কাজটা আমাদের হাতে থাকলেও তার ফলটা আমাদের হাতে নেই। তাই তুমি তোমার লক্ষ্যে যতই ট্যালেন্টেড, পরিশ্রমী কিংবা সৎ হও না কেন, এর আউটপুটটা মানে নির্যাসটা পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা সত্যি আমাদের জানা থাকে না। কিংবা আমরা যদি আত্মবিশ্বাসীও থাকি নিজের সাফল্যের ব্যাপারে, তবু অনেক সময় দেখা যায় সেটা সাময়িক হলেও ব্যর্থতার দিকেই চলে গেল। ঠিক যেমনটা বারবার হয়েছিল পূর্ব দিল্লির ভজনপুরার বছর আঠারো উনিশের এই ছেলেটার সঙ্গে, সুয়েশ শর্মা। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেটার না ছিল কোনো ক্রিকেটীয় ব্যাকগ্রাউন্ড, না কোনো গডফাদার। শুধু শুধু যেটা ছিল তা হলো একটা ঘুণ ধরা ক্রিকেটীয় পরিকাঠামোয় নিজেকে বড় করে তোলার স্বপ্ন, আর সেই সিস্টেম বা পরিকাঠামোরই ফসল সুয়েশ। কিন্তু আশ্চর্যের কথা, সেই সিস্টেমের মধ্যে থেকেও তিনি তার সেই অধরা সাফল্যকে ছিনিয়ে এনেছেন নিজের দিকে, একজন মিস্ট্রি বোলার হিসেবে। হ্যাঁ, কেন তাকে এক মিস্ট্রি বোলার বা রহস্য বোলার বললাম সে কথাই বলবো আজকের ভিডিওতে। একই সঙ্গে বলবো তার সেই ছিনিয়ে আনা সাফল্যের গল্প। তবে তার আগে আবারও প্রত্যেকবারের মতো বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, হ্যাঁ লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য, আমাদের খুব ভালো ভিডিও তৈরি করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। কেমন আছো? তিন ভাই বোন আর মা বাবার সংসার মোটের উপর চললেও সুয়েসের চোখে ক্রিকেটার হওয়ার স্বপ্ন ক্রমেই বেশ গাঢ় চেহারা নিচ্ছে তখন। দিল্লির লোকাল cricket এ সে কিন্তু বেশ তখন কিছুটা পরিচিত একটা নাম, কারণ আদতে একজন লেগ ব্রেক স্পিনার হলেও খুব আশ্চর্যজনকভাবে সে গুগলিটাও করতো একেবারে নিখুঁত নিশানায়, নিজের বোলিং অ্যাকশনে ন্যূনতম কোনো রকম পরিবর্তন না করে। দিল্লির স্পিনার সুরেশ বাত্রা, হ্যাঁ সুরেশ বাত্রার cricket একাডেমিতে সুরেশের ছাত্র হিসেবে দক্ষতার সঙ্গে নিজের বোলিংয়ে ক্রমে উন্নতি করলেও জাতীয় তো কোন ছাড়, ডোমেস্টিক কিংবা রাজ্য স্তরের cricket এও তাকে নেবার কথা হিসেবের মধ্যে আনেনি নির্বাচকরা। যে সুরেশ বাত্রার ছাত্র হিসেবে তার একাডেমিতে প্র্যাকটিস করত সুরেশ, একদিন মহামারী কোভিডের গ্রাসে তার সেই প্রিয় স্যার প্রিয় স্যার মারা গেলে সুয়েশ দিল্লির ম্যাড্রাস ক্লাবের কর্ণধার রণধীর সিংয়ের সঙ্গে গিয়ে দেখা করেন, তার ক্লাবে যদি ম্যাচ প্র্যাকটিসের একটা সুযোগ পাওয়া যায় সেই জন্য। বাচ্চা ছেলেটাকে না করতে পারেননি রণধীর। রণধীর তাকে সুযোগ দেন ম্যাড্রাস ক্লাবের হয়ে ডিডিসিএ মানে দিল্লি ডিস্ট্রিক্ট cricket অ্যাসোসিয়েশনের লিগে খেলার। কিন্তু সমস্যা হচ্ছে দিল্লি ডিস্ট্রিক্ট cricket অ্যাসোসিয়েশনের লিগে খেললে সেখানে সেখানে সাধারণভাবে কোনো প্লেয়ারদের kolkata, মুম্বাই বা চেন্নাইয়ের মতন কন্ট্রাক্ট সাইন করানো বা টাকা পয়সা দিয়ে খেলানো হয় না, বা এতদিন হতো না। ব্যতিক্রম শুধুমাত্র যেসব প্লেয়াররা দেশের হয়ে খেলেছেন, মানে জাতীয় দলের ক্রিকেটার হিসেবে পরিচিত এবং তাদেরকে অনুরোধের ভিত্তিতে খেলানো হয় তারা বাদে, মানে তাদেরকেই টাকা পয়সা দেওয়া হয়। যেভাবে এই ক্লাবেরই বিখ্যাত প্লেয়ার হিসেবে নাম করা যেতে পারে বীরেন্দ্র সিং সেহবাগ কিংবা যুজবেন্দ্র চাহালের নাম। সে যাই হোক, এরপর কিন্তু ওই ম্যাড্রাস ক্লাবের হয়ে খেললেও ম্যাচ প্র্যাকটিস হলেও সেখান থেকে এক পয়সাও পেতেন না সুয়েস। সেই লেভেলে অনেকের কাছেই চোখে পড়ার মতন পারফরমেন্স করলেও আশ্চর্যের কথা, জাতীয় কিংবা রাজ্য স্তরের নির্বাচকরা তখনও চোখে ঠুলি পরেই বসেছিলেন। বলা ভালো, ইচ্ছে করে ঠুলি এঁটে রেখেছিলেন। কিন্তু কিন্তু সুয়েসের জন্য ম্যাড্রাস ক্লাবের তরফে খেলার একটাই আশার আলো ছিল, আর সেটা হলো ওই ক্লাবের হয়ে খেলে ইতিমধ্যেই পবন নেগি, প্রদীপ সাহু, তেজাস বারোকা এবং যুজবেন্দ্র চাহালের মতন চার সম্ভাবনাময় ক্রিকেটার আইপিএলে ইতিমধ্যেই খেলা শুরু করেছেন। তাই দিল্লি cricket লিগে খেলার পাশাপাশি দিল্লির জেসাস অ্যান্ড মেরি কলেজের cricket গ্রাউন্ডে নিয়মিত প্র্যাকটিসের সুযোগ পাওয়াটাকে পুরো দমে কাজে লাগাচ্ছিলেন সুয়েস। তার বাবার শরীরটা তখন রীতিমতো বেশ অসুস্থ, তার মধ্যেই সে যে খেলাটা চালাচ্ছে এদিকে সেখান থেকেও এক পয়সা রোজগার নেই। লোকাল cricket এ তার চোখে পড়ার মতন পারফরমেন্স এরপর খুব একটা চোখ এড়াতে পারেনি কারোরই। খুব স্বাভাবিকভাবে এরপর দিল্লির অনূর্ধ্ব উনিশ দলের ট্রায়ালসে ডাক পড়ে সুয়েসের। ট্রায়াল দিয়ে ট্রায়াল দিয়ে বাড়ি এসে সুয়েস তার পারফরমেন্স এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি সেদিন রাত্রে ট্রায়ালের সিলেকশন লিস্ট বেরোনোর আগেই ঘুমিয়ে পড়েন ছেলেটা, এই ভেবে যে পরের দিন তার ডাক পড়বে দিল্লির অনূর্ধ্ব উনিশ দলে, আর তখন তো তাকে যেতে হবে সেখানে। কিন্তু রাতে হঠাৎই ঘুম থেকে উঠে যখন তিনি সিলেকশন লিস্ট চেক করেন তখন দেখেন অনূর্ধ্ব উনিশ স্কোয়াডের প্রথম পনেরো তো কোন ছাড়, একশো জনের মধ্যেও তার নাম নেই। দেখে প্রবলভাবে ভেঙে পড়েন সুয়েস। সারা রাত না ঘুমিয়ে সেদিন শুধু কেঁদেছিল ছেলেটা। সকালবেলায় ছেলেটা অনূর্ধ্ব উনিশ নির্বাচনের কর্তৃপক্ষকে ফোন করে তাদের কাছে নিজেকে আরও একবার প্রমাণ করার সুযোগ চাইলেও মুখ ফিরিয়ে নিয়েছিল তারা। হ্যাঁ, মুখ ফিরিয়ে নিয়েছিল সেই কর্তৃপক্ষের সব মাথারা। ঠিক সেই দিন সকালেই মাথা ভর্তি বেশ খানিকটা লম্বা চুলের ছেলেটা রাগে ক্ষোভে অনুশোচনায় নিজের চুল কেটে ন্যাড়া হয়ে বাড়ি ফেরেন। বিপদ আর দুঃসংবাদ সেদিন যেন তাকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরেছিল। রাতের ব্যর্থতা কাটিয়ে মাথার চুল কামিয়ে বিধ্বস্ত সুয়েস বাড়ি ফেরার সময় জানতে পারেন তার বাবার লাস্ট স্টেজ ক্যান্সার ধরা পড়েছে। সে সময় সে সময় তার বাবার কথা শুনে চিকিৎসার ব্যাপারে তাকে সাহায্যের কথা বলে আশ্বস্ত করেন ম্যাড্রাস ক্লাবের কর্ণধার রণধীর সিং। কিন্তু উল্লেখযোগ্যভাবে সে সময় প্রাক্তন দিল্লি স্পিনার এবং আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যানেজার রাহুল সাংভি এগিয়ে আসেন সুয়েসের বাবার চিকিৎসার ব্যাপারে এবং মুম্বাইতে তার বাবার চিকিৎসা করানোর ব্যবস্থা করেন। এমন অবস্থার মধ্যেই সুয়েস ঠিক করেন শেষ একবার চেষ্টা করে দেখবেন যদি অনূর্ধ্ব উনিশের ট্রায়ালে কর্তারা তাকে আর একটা সুযোগ অন্তত দেন। এরপর তাকে এরপর তাকে অনূর্ধ্ব উনিশের ট্রায়ালে ডাকা হলেও তাকে একধারে একাকী দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখা হয়। যখন সে ফের কর্তাদের কাছে গিয়ে তার ট্রায়াল নেবার অনুরোধ করেন তখন তাকে রীতিমতো ধমকে জানিয়ে দেওয়া হয় তাকে এন্টারটেইন করার মতন, হ্যাঁ ঠিক এই শব্দটি, তাকে এন্টারটেইন করার মতন কোনো ইচ্ছে তাদের নেই, অতএব সে আসতে পারে। চরম অপমানিত হয়ে ফিরে সেদিনই ছেলেটা ঠিক করে যাই হয়ে যাক আর কাউকে নিজের খেলার ব্যাপারে একবারের জন্য অনুরোধের রাস্তায় সে হাঁটবে না। তখনও কিন্তু তখনও কিন্তু তার অসুস্থ বাবা তাকে বলে যেতেন সব ঠিক হয়ে যাবে, কোথাও না কোথাও তোর রাস্তা খুলে যাবেই। মা বলতেন ছোট্ট কিছুতে তুই ব্যর্থ হচ্ছিস হয়তো এটা ঠিকই, কিন্তু চিন্তা করিস না, তোর জন্য অনেক বড় জায়গা অপেক্ষা করে আছে। এর কিছুদিনের মধ্যে ডিডিসি এর চ্যালেঞ্জার ট্রফি টুর্নামেন্টে ছেলেটা সাতটি উইকেট পেলে দিল্লির অনূর্ধ্ব পঁচিশ সাদা বলের ক্রিকেটে সুয়েস জায়গা পেয়ে যান ঠিকই। কিন্তু ওই যে বলেছিলাম ঘুণ ধরা cricket পরিকাঠামো, ঠিক তাই যেই তাকে সাদা বলের ক্রিকেটের সুযোগ দেওয়া হলো সঙ্গে সঙ্গে তাকে ড্রপ করানো হলো, মানে বসিয়ে দেওয়া হলো লাল বলের সিকে নাইডু ট্রফির ম্যাচ থেকে। কিন্তু কথায় বলে যখন আসার সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন ঈশ্বর তোমার জন্য একটা না একটা দরজা ঠিকই খুলে দেন। ঠিক সেটাই হলো সুয়েসের সঙ্গে। সে সময় দিল্লি অনূর্ধ্ব পঁচিশ দলের নির্বাচক কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত প্রাক্তন রাজস্থানী ওপেনার গগন খোডা এবং কোচ অপর রাজস্থানী প্রাক্তন পেসার পঙ্কজ সিং দুজনেই তাকে রীতিমতো সাপোর্ট করেন এবং পাশে এসে দাঁড়ান। কারণ পঙ্কজ সুয়েসের বোলিংয়ের মধ্যে তিনটি স্পেশাল ট্যালেন্ট দেখেছিলেন। এক, ছেলেটা হাইটে বেঁটে খাটো হলেও তার বোলিংয়ের অ্যাকশন অফ ডেলিভারি ছিল দুর্দান্ত। দ্বিতীয়ত, সে তার লেগ ব্রেক এবং গুগলি দুটো ডেলিভারি করত বোলিং অ্যাকশানে কোনো রকম পরিবর্তন না করে। আর তৃতীয়ত, তার গুগলির ডেলিভারিটি সবসময় ছেলেটা করে থাকেন তার লেগ ব্রেকের গতিতেই।
যা ব্যাটসম্যানের পক্ষে, যা যে কোনো বিপক্ষ ব্যাটসম্যানের পক্ষে ডিটেক্ট করা মানে বুঝে ওঠা কঠিন হয়ে যায়। ব্যাপারটা বুঝেই পঙ্কজ ঠিক করেন ছেলেটির একদিকে যেমন কেরিয়ারের প্রশ্ন, একই সঙ্গে তার অর্থের প্রয়োজনও যথেষ্ট। তাই তিনি আর দেরি না করে সেই সময় আইপিএলের ট্রায়ালে Kolkata নাইট রাইডার্সের অন্যতম কর্তা মানে প্রধান মুখ অভিষেক নায়ারের সঙ্গে কথা বলে অনুরোধ করেন ছেলেটিকে KKR ট্রায়ালে ডাকার জন্য। কিন্তু প্রথম শ্রেণীর cricket এ একটাও রঞ্জি বা বিজয় হাজারে না খেলে আন্তর্জাতিক মানের প্রতিযোগিতামূলক cricket খেলাটা যে কতটা কঠিন সেটা ভালো মতনই জানতেন পঙ্কজ। তবু তার তবু তার ভরসা ছিল সুয়েসের ওপর। আর অবশেষে আর অবশেষে সুয়েসের জীবনে আসে সেই সন্ধিক্ষণ। দু হাজার তেইশে KKR ট্রায়ালে তাকে ডাকা হয় এবং ট্রায়াল শেষে তিনি ফের আবার দিল্লি ফিরে আসেন, দলের কর্মকর্তাদের থেকে তেমন কোনো প্রতিশ্রুতি না পেয়ে। আর এর ঠিক পরেই তাকে ট্রায়ালে ডাকে আইপিএলের অপর এলিট ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সও। দু জায়গাতেই রীতিমতো ভালো পারফরমেন্সের সুবাদে এরপর আচমকাই তার কাছে খবর আসে অকশানে তাকে মরশুম পিছু কুড়ি লাখে কিনে নিয়েছেন শাহরুখের Kolkata knight riders. আর এরপরের বাকিটা আজ ইতিহাস। তার লেগ ব্রেক আর গুগলির ভরা জাদুতে বিরাট কোহলির আরসিবির বিরুদ্ধে প্রথম ম্যাচেই তার বড় সাফল্য। বিপক্ষে তিরিশ রানের বিনিময়ে তিন তিনটি উইকেট তুলে নিয়ে সেদিন বিপক্ষ আরসিবির বিরুদ্ধে জয়ের বড় কারিগর হয়ে উঠেছিলেন সুয়েশ শর্মা। ম্যাচ শেষে KKR মালিক খোদ king khan এসে তাকে অভিনন্দন জানিয়ে বলেছিলেন, আমি আশা রাখি খুব শিগগির তোমায় ভারতের জাতীয় দলে দেখতে পাবো। গত আইপিএলে মোট এগারোটি ম্যাচে উনচল্লিশ ওভার বল করে তিনশো একুশ রান দিয়ে বত্রিশ দশমিক দশ হ্যাঁ বত্রিশ দশমিক দশ অ্যাভারেজে আট দশমিক তেইশ ইকোনমি রেটে মোট দশটি উইকেট নিয়ে তিনি cricket মহলে সকলের প্রশংসা কুড়িয়েছিলেন। আর চলতি দু হাজার চব্বিশে এখনও পর্যন্ত তিনি একটি মাত্র ম্যাচে মোটে দু ওভার বল করেছেন। সেরম দাগ কাটতে না পারলেও এখনও গোটা আইপিএল পড়ে আছে তার সামনে। আমরা আশা রাখি গতবারের থেকেও ভালো পারফরমেন্স দিয়ে বছর কুড়ির ছেলেটা এবার অবশ্যই জাতীয় নির্বাচকদের দৃষ্টি আকর্ষণে সক্ষম হবে। আর তার স্বপ্ন, তার বাবা মার স্বপ্ন, তাকে জাতীয় ক্রিকেটার হিসেবে দেখার ইচ্ছে পূরণ হবেও খুব তাড়াতাড়ি। গোটা keyswar cafe র তরফ থেকে সুয়েসের জন্য রইল এক রাশ অভিনন্দন। গো অ্যাহেড, এগিয়ে যাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ বলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। ভালো থেকো।